নায়েফ অমরনাথ মোহাম্মদ দেইফ আইডি থেকে আপনি লিখেছেন, দত্তক নেওয়া মেয়ের বিয়েতে ওলি কে হবেন? মেয়ের আসল বাবা নাকি পালক বাবা? জন্মদাতা পিতা জীবিত থাকা সত্ত্বেও তাকে না জানিয়ে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ হবে কিনা? মেয়ে যে দত্তক নেওয়া বিষয়টা বরপক্ষের কাছে গোপন রেখে বিয়ে দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? কোরআন সুন্নাহর আলোকে বিষয়গুলো খোলাসা করবেন। ভাই নাইফ, দত্তক নেওয়া মেয়ের বিয়েতে অভিভাবক হবেন মেয়ের বাবা এবং জন্মদাতা বাবা। পালক বাবা তিনি অভিভাবক হবেন না। হ্যাঁ, জন্মদাতা বাবা যদি পালক বাবার দায়িত্ব দেন, বলে দেন যে হ্যাঁ আমি আপনাকে দায়িত্ব দিলাম বা আপনাকে আপনাকে অনুমতি দিলাম, তখন তিনি অভিভাবকত্ব করতে পারেন। অর্থাৎ শর্ত সাপেক্ষে এই অভিভাবকত্ব হতে পারে। অর্থাৎ তার মূল বাবা যিনি তার অনুমতি হিসাবে, সরি তার প্রতিনিধি হিসাবে এটা হতে পারে। এর বাইরে আসলে আপনার কোনো প্রকার আপনার অভিভাবকত্ব করার অধিকার দত্তক যিনি নিয়েছেন পালক বাবা যিনি, তার করার কোনো সুযোগ কিন্তু নেই। আর বরপক্ষের কাছে যদি বিষয়টি গোপন রাখা হয় তাহলে সেটা অবশ্যই অন্যায় হয়েছে। যদিও আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে হলে হানাফি মাযহাব অনুযায়ী বাবার অনুমতি ছাড়াও বিয়ে হয়ে যাবে, অতএব বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে যদি তারা হানাফি অনুসারে হয়ে থাকে, বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। কিন্তু কাজটা অবশ্যই অন্যায় হয়েছে এবং মেয়ের জন্মদাতা বাবার সাথে এই বিষয়গুলো শেয়ার করা উচিত এবং তার অনুমতি নেওয়া উচিত। সাদেক আলফাজ।